আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটা মূলত এমনিতেই আসলে কোনো আমার ভালো লাগতেছিল না, এই জন্য আর কি এই ভিডিওটা করা। যাই হোক, আজকে আমার চ্যানেল সম্বন্ধে কিছু কথা বলবো। যেটা হলো, আমাদের এই চ্যানেলটা যেহেতু একবারে নতুন, আমরা আসলে এই ধরনের ভিডিও কখনো তৈরি করি নাই। যদি আপনাদের মনে হয় যে না, এই চ্যানেলটা ভালো এবং ভালো কিছু দেখাচ্ছে, এবং আসলে আমরা তো আসলে ওইভাবে এই চ্যানেলে কিছু দেখাই না, হালকা পাতলা, যেমন আমরা যদি কোনো ট্রাভেলস করি বা কোথাও দূরে কোথাও যাই, অথবা কোনো একটা সাইট ভিজিটে গেলাম, অথবা আপনার এক জায়গা বন্ধুবান্ধব মিলে আড্ডা দিতেছি, অথবা কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতেছি, বেশিরভাগই এই ধরনের ভিডিওগুলোই আমরা এটা পোস্ট করি, আপলোড করি। তো আমাদের ভিডিও যদি মনে হয় যে না, আসলে এই ভিডিওটা দেখার মতো, তাহলে অবশ্যই চেষ্টা করবেন আমাদেরকে একটু সাপোর্ট করার জন্য। আর যদি মনে হয় যে না, চ্যানেলটা ভালো, তাহলে অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন তাহলে হয়তো দেখা যায় আমাদের আগ্রহটা আরও বাড়বে ভিডিও করার জন্য। তো সবসময়ের জন্য চেষ্টা করি ভালো কিছু করার জন্য, জানি না কতটুকু করতে পারি। আর একটা জিনিস সবসময় আমি যেটা বলি, আমাদের যদি ভিডিও ভালো ভালো না লাগে তাহলেও ক্ষমার দৃষ্টিতে দেখুন, আর যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে উৎসাহ করবেন, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও বানাইতে পারি, আপনাদের সাথে কথা বলতে পারি। আর যদি আমাদের ভিডিও দেখে কারো খারাপ লাগে, মনে হয় যে না, এই ভিডিওটা আসলে খারাপ হয়েছে বা এই কথাগুলো খারাপ হয়েছে বা এই কথাগুলো আসলে এই জায়গায় ঠিক হয় না, এই ধরনের যদি কোনো কিছু কোনো কমপ্লেন কারো থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অবশ্যই এটা বলবেন। কারণ আমরা চেষ্টা করি সবসময়ের জন্য ভালো কিছু করার জন্য, জানি না কতটুকু কিছু করতে পারি। তবে আমাদের চ্যানেলটা একবারেই নতুন, আপনারা যদি সাপোর্ট করেন হয়তো ভালো কিছু আমরা করতে পারবো। সবার কাছে দোয়া এবং ভালোবাসা চাই এবং চেষ্টা করবেন আমাদেরকে একটু সাপোর্ট করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।